দেশ ও বিদেশের সকল ভাই বোনদের প্রতি সালাম, সালামুন আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা বলে ঘোষণা করেছেন এই মানুষকে, আশরাফুল মখলুকাত বলে ঘোষণা করেছেন। এই মানুষ কত প্রকার আছে হয়তো আমাদের কারো জানা আছে বা কারো নাই, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ তিনি প্রকাশ করে দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস, সাধারণ মানুষ, আমানু, মমিন, মুসলমান, মুত্তাকিন। তাহলে আবার এর মধ্যে কিছু মুশরিক আছে, কিছু কাফের আছে। তাহলে কোরআনের বেশিরভাগ আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত কিছু আদেশ নিষেধ করেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে, সবার উপরে সব কথা আল্লাহ পাক রব্বুল আলামিন চাপিয়ে দেন নাই। আমরা যারা নামাজ, রোজা, হজ, যাকাতের পাবন্দি, তারা কি সকলেই মমিন? তা হয় কি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার হাবিবকে বলছেন, হে হাবিব, তুমি যতই চেষ্টা করো অধিকাংশ মানুষ কখনো মমিন নয়। এটা হচ্ছে সূরা ইউসুফ আয়াত নম্বর একশো তিন। ওমা আকসারুন নাসি ওয়া লাউ হারাস্তা বিমুমিনিন। আল্লাহ তার হাবিবকে বলছেন, হে আমার হাবিব, তুমি যতই প্রচেষ্টা করো ওদের অধিকাংশ লোক কখনো মমিন নয়। এরপরে আবার আল্লাহ বলছেন এই সূরা ইউসুফ আয়াত নম্বর একশো ছয়, এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
প্রথমে বললেন ওরা মমিন নয়, অধিকাংশ লোক মমিন নয়। আবার দ্বিতীয় আয়াতে বলছেন তাদের মধ্যে তাদের মধ্যে আবার অধিকাংশ লোক বিশ্বাস স্থাপন করবে, যারা মমিন তারা বিশ্বাস স্থাপন করবে এবং ইবাদতের মাধ্যমে শিরকে লিপিবদ্ধ হবে। তাদের মধ্যে কেউ মমিন থাকলো না, তারা সবাই মুশরিক। তাহলে একশো তিন নম্বর সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অধিকাংশই লোক, তার মানে দশটার মধ্যে ছটা লোক কি সাতটা হতে পারে, ওরা হাজার প্রচেষ্টা করার পরও কখনো ওরা মমিন হতে পারবে না। তাহলে কটা থাকলো? দশটার মধ্যে তিনটি থাকলো মমিন দশটার মধ্যে। আবার তাদের মধ্যে আবার বলছেন তাদের মধ্যে আবার কেউ মমিন নয় যারা ইবাদতের মাধ্যমে শিরকে করে। তাহলে কী হলো? দশটার মধ্যে তিনটে যদি মমিন হয়, তাদের মধ্যে অধিকাংশই আবার কী হলো? মুশরিক। তাহলে তিনটির মধ্যে যদি অধিকাংশ মানে অর্ধেকের থেকে বেশি, তাহলে কী হলো? একটা ধরা যাবে। ওই একটা কী হলো? মমিন হতে পারে। আর বাকি কি হলো? সব মুশরিক হয়ে গেল। এই কথাটা যেটা বললাম এটা শোনার পর একটু গবেষণা করবেন, নাহলে মাথায় ঢুকবেন না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারায় আট নম্বর আয়াতে কি বলছেন? অমিনান নাসে মা ইয়াকুলু আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওমা হুম বিমুমিনিন। হাবিব, তোমার কাছে এমন কিছু লোক তারা বলবে যে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, পরকালের উপরে, কিন্তু তারা কখনো ঈমান আনে নাই। তারা লোককে ধোঁকা দিচ্ছে যে আমরা ইমানদার, ঈমান এনেছি। তারা নিজের ধোকায় তারা নিজেই পড়বে, তারা কখনো মমিন হতে পারবে না। তাহলে কি এমন কর্ম করলে যে মমিন হয়ে যাবে? এই এই সূরা বাকারা আয়াত নম্বরে এখানে বোঝা বোঝানো হয়েছে যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, কিয়ামত সম্বন্ধে বিশ্বাস স্থাপন করেছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে যতক্ষণ ঈমান না এনেছে ততক্ষণ তারা কখনো মুমিন হতে পারে না। এই সূরা বাকারার আট নম্বর আয়াতের এটাই হলো সুফিবাদের তাফসীর। তাহলে নবী মুহাম্মদের মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে আমাদের ঈমান যদি না থাকে, যতই কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তসবিহ, তাহলিল করি না কেন, আমরা মুমিনের খাতায় আমাদের নাম উঠবে না। তাহলে আমরা কি ইবাদত বন্দি করব না? হ্যাঁ, করতে হবে। তার জন্য হাবিবকে আল্লাহ বললেন, এ হাবিব, তুমি ওদেরকে কখনো দিনের পথে আনতে পারবে না, কারণ আমি ওদের অন্তরে সিলমোহর মেরে দিয়েছি। তারপরেও আবার আল্লাহ বললেন, তাহলে এই হাবিব তুমি লোককে বলতে থাকো। তো তদ্রূপ আমাদের মধ্যে অনেকে হয়তো বলবেন যে আমার ভাগ্যে খারাপ ভালো যাই লেখা আছে আছে তাই হবে, কিন্তু আমি ইবাদত বন্দি করব না, অনেকে বলে থাকে। কিন্তু না, তা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তকদিরে যদি কারোর কিছু বদনসিব লিখে থাকে, কিন্তু অত্যাধিক নেক আমলে বা দৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি তার ভাগ্য পরিবর্তন করে দিই। আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন যে আমি কাহারোর ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সে বান্দা বান্দি নিজের ভাগ্য নিজে না পরিবর্তন করেছে। তাহলে এখানে বোঝা গেল ভাগ্য পরিবর্তন করা যায় কার মাধ্যমে? নেক কাজ ও নেক আমলের পরিবর্তে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু করেন, সব কিছু করার ক্ষমতা তেনার আছে, কিন্তু এমন কিছু কর্ম তিনি আছে তিনি নিজে হাতে করেন না, অপরকে দিয়ে করান। যেমন দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মা মরিয়মের উদরে তেনার কুদরতি ক্ষমতায় সন্তান প্রদান করেছেন, কিন্তু বেশিরভাগ একটা ছেলে এবং মেয়ের সংমিশ্রণ ছাড়া বাচ্চা হতে পারে না। এই নয় যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো ক্ষমতা বা পাওয়ার নাই, আছে, কিন্তু তাহলেও তিনি একটা মাধ্যম শক্তি এখানে প্রয়োগ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে বিনা মেঘে পানি দিতে পারে, দুনিয়াটা ভাসিয়ে দিতে পারে, কিন্তু তাহলেও যখন বৃষ্টি বর্ষণ করার ইচ্ছা হয় তিনার, তখন একটা মেঘ বর্ষণ করেন ওসিলার মাধ্যমে। কাবা ধ্বংস করতে এসেছিল আবরা বাদশাহ, তিনি ইচ্ছা করলে ওই আবরা বাদশাহ বাড়ি থেকে এক পা বেরোতে পারত না, বাড়ির দরজায় তার ধ্বংস হয়ে যেত, কিন্তু তাহলে না, তাকে বুঝিয়ে দিলেন এবং দেখিয়ে দিলেন একটা মাধ্যম শক্তিতে তাদেরকে ধ্বংস করা হলো আবাবিল পাখির মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন, আমি হাবিব, আমি তোমাকে কোরআন শিক্ষা দিয়ে পাঠিয়েছি। এরপরেও সেই ত্রিশ পারা কোরআন একের পর এক দীর্ঘ তেইশ বছর ধরে তিনার পেয়ারা হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে মাধ্যম শক্তির মাধ্যমে জিবরিল কর্তৃক তিনি নাযিল করলেন। অথচ সেই আল্লাহ দিতে পারতেন ডাইরেক্ট কোরআনটা আসমানি একটা কিতাব নবীর হাতে দিতে পারতেন, কিন্তু সেখানেও তিনি করেন নাই। তিনি পারেন নাই, পারবেন না, এরকম বলা কুফরি করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সবই করতে পারেন। আল্লাহ মৃত্যুকে জিন্দা করতে পারেন, জিন্দাকে মৃত্যু করতে পারেন, কিন্তু তাহলেও এই ক্ষমতাটা তিনি মুসা ঈসা রুহুল্লাহকে প্রদান করেছিলেন। কারণ তিনি মুর্দাকে জিন্দা করতেন, জিন্দাকে মুর্দা করতেন, অন্ধকে হ্যাঁ আলো দান করতেন, একটা মাটির মূর্তিকে তিনি জীবন দান করার ক্ষমতাও দিয়েছিলেন। কিন্তু এগুলো আল্লাহ নিজে করেন নাই, কিন্তু আল্লাহ সেই ক্ষমতাটা হযরত ঈসা আলাইহিস সালামকে তিনি প্রদান করেছেন। তদ্রূপ তকদির, যেটা ভাগ্য বলা হয়, পরিবর্তন হয় কোনো আল্লাহওয়ালা ব্যক্তির সংস্পর্শে থাকলে। যেমন ছোট্টখাটো উদাহরণ দিচ্ছি, একটা পেরেক কি চারটি পেরেক একত্রিত করে যদি দরিয়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়, সে কখনো ভাসবে না, ডুবে যাবে। কিন্তু যখনই সে পেরেক চারটে কোনো একটা নৌকার মধ্যে যদি পিটি দেওয়া হয়, কখনো সে পানিতে ডুববে না। কোন সে নৌকা চিরদিন জলেই থাকলো, জলেই ডুবে থাকলো, কিন্তু সে নৌকা মাধ্যম শক্তি দ্বারা পেরেক কটা বেঁচে গেল, পেরেক কটা জলের তলায় তলিয়ে গেল না। তা তদ্রূপ ওই রকম আল্লাহওয়ালার ব্যক্তির সংস্পর্শে থাকলে সে অনেক দিক থেকে নাজাত পায়। যেমন এই পেরেকটা নাজাত পেয়ে গেল, সে দৌড়েই থাকলো, কিন্তু সে নৌকার মাধ্যমে থাকলো, সে ডুবলো না। তদ্রূপ একটা শিমুল কাঠের রেহেল, তার চার পয়সা দাম নাই, কেউ আমাদের দেশে কেউ তাকে পোড়ায় না, জ্বালানি কাঠ বলে কেউ গ্রহণ করে না। কিন্তু যখনই সে একটা শিমুল কাঠ তার চার পয়সা দাম নাই, যখন তাকে রেহেল করা হলো, যখন কোরআনের সঙ্গে যে স্পর্শ করতে লাগলো, হ্যাঁ কোরআন যাকে স্পর্শ করলো, তখন সে কোরআনের ওসিলা, কোরআনের মাধ্যমে সেই রেহেল কাঠটি, যে যে কাঠটা শিমুল কাঠ, তার পদমর্যাদা বেড়ে গেল।
কিন্তু কী হলো, সেই শিমুল কাঠটা কেউ জীবন আজ পর্যন্ত চুমু খায় না, কিন্তু সেই কোরআনের মাধ্যমে, কোরআনের ওসিলায় সেই শিমুল কাঠটা আমাদের দেশের ছেলে মেয়েরা যারা কোরআন শরীফ পড়ে সেই রেলের উপরে চাপিয়ে তখন সেই রেলটার চুম্বন করে। কার মাধ্যমে? সে কোরআনের মাধ্যমে। তাহলে আল্লাহ পাক ওইরকম কিছু কর্ম মাধ্যম শক্তি দ্বারা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কেউ ভাবে যে তিনি পারেন না, এমুক পারেন না, তেমুক পারেন না, তাহলে তার ইমান ও আমল সব বরবাদ হয়ে যাবে। কিন্তু না, তিনি কিছু কিছু কর্ম আল্লাহ আল্লাহ ব্যক্তিদের হাতে তিনি ছেড়ে দিয়েছেন। অত সেই আল্লাহ আল্লাহ ব্যক্তিরা কী করেন? সে আল্লাহকে ধরে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে, সে আল্লাহর অলির মাধ্যমে, আল্লাহ আল্লাহর ব্যক্তির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মনোবাঞ্ছনা পূর্ণ করে। তাতে সন্তান হোক, মুর্দা জিন্দায় হোক, আর অন্ধকে চক্ষু দান করা হোক। তাহলে ওসিলা গ্রহণ করতেই হবে। ওসিলা সম্পর্কে সমগ্র কোরআনে বহু আয়াত এসেছে। ওসিলা ছাড়া আল্লাহ নৈকট্য লাভ করা যাবে না। আপনি আমি যতই নামাজ রোজা কলমা করি না কেন, ওসিলা চাই। যারা হজ করতে যায় তারা দেখবেন তৎকালীন যুগে জলজাহাজে পায়ে হেঁটে হজ করতে যেত, কিন্তু কোরআনে অর্ডার কি আছে? পায়ে হেঁটে যদি নাও পারো ওটের পৃষ্ঠে চড়ে হজ করতে হবে। কিন্তু বর্তমান যুগে মানুষ কী করছে? ফ্লাইয়ে চলে যাচ্ছে। কিন্তু এটা সেরেক, কিন্তু কিন্তু একটা কোরআনে আয়াত নয়। কোরআনে আয়াত বলেছে যে তোমরা পদব্রজে কিংবা উটের পৃষ্ঠে চড়ে হজ করতে যাও। কিন্তু এখন বর্তমান জামানায় কী হচ্ছে? এরোপ্লেনে জাহাজে গিয়ে হজ করতে যাচ্ছে। তাহলে এটা কিন্তু সেরেক নয়। সেরেক হলে কী হবে? এটা সেরেকে, এই সেরেকে গুণা নাই, এটা বেদাতে হাসানা, উত্তম বেদাত। মাইকে আজান দেওয়া ওটা উত্তম বেদাত। বেদাত ওসিলা গ্রহণ করতে গিয়ে কখনো বেদাত হতে পারে না, কারণ স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ওসিলা গ্রহণ করেছেন। আগে বলা হলো জিবরিল মাধ্যমে তিনি কোরআন নাযিল করেছেন, সেটা ওসিলা। আবরা বাদশাহ কাবা ধ্বংস করতে ছিল, আবাবিল পাখি দ্বারা তাদেরকে শায়েস্তা করা হয়েছিল, সেটা একটা ওসিলা। আর আল্লাহ পাক স্বয়ং তিনি এই ওসিলার মাধ্যমে কোরআন নাযিল করেছেন। যাই হোক।